বর্তমানে বক্স প্রোডাক্টের অনেক চাহিদা বাড়ছে আমাদের স্টকে কিন্তু ওলের ডিসপ্লে দিয়ে থার্টিন ইঞ্চ দারুন একটা প্রোডাক্ট আসছে জাস্ট ফার্স্ট ইউজার কিন্তু আপনি হবেন প্রোডাক্ট মানে যে নিবেশে ফার্স্ট ইউজার ফার্স্ট ইউজার কোরাই 7 এর 12 জেনারেশন আপনি দেখতে পাচ্ছেন ইবো সার্টিফাইড একদম সিল ইনটেক প্যাক মার্কেটে 114000 আপনাদের কাছে সিল প্যাক মাত্র 96000 ভাই ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য স্পেশালি আমরা কিন্তু গেমিং কিবোর্ড এন্ড মাউসের একটা কম্বো প্যাক রেখেছি প্রত্যেকটা ল্যাপটপে আজকের ভিডিওতে ব্র্যান্ড নিউ থেকে 50% প্রাইস তো ম্যান 16

তার থেকে মিনিমাম বিশ থেকে পঁচিশ হাজার টাকা কমে দিচ্ছে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস মার্কেট চ্যালেঞ্জ মার্কেট চ্যালেঞ্জ প্রাইস গোড়াই ফাইভ এর থার্টিন জেনারেশন একদম লেটেস্ট প্রত্যেকটা প্রোডাক্টে একদম কমপ্লিট থার্টি ডেজ হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি উইদাউট পার্ট কোরাই সেভেন টেন জেনারেশন আচ্ছা ষোলো জিবি পাঁচশো বারো জিবি টাচ স্ক্রিন থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টিভ ভাই প্রতিটা ল্যাপটপের সাথে তর্জা চার্জার দিবেন হান্ড্রেড পার্সেন্ট জেনুইন চার্জার আমরা চেক করে দিব আসসালামু আলাইকুম ফিয়ার চলে আসলাম হচ্ছে ল্যাপটপ সোর্সে আর ল্যাপটপ সোর্সে আপনারা কেন আসবেন কারণ এখানে ইনটেক বক্স সহ ল্যাপটপ পেয়ে যাবেন যে ল্যাপটপগুলোর প্রাইস মার্কেটে অনেক বেশি থাকে ওইগুলো আপনার বিশ থেকে পঁচিশ টাকা কমে পাবেন এখানে ইনটেক ল্যাপটপগুলো আর ওপেন বক্স ক্যাটাগরি যে ল্যাপটপগুলো রয়েছে যেটা হচ্ছে আপনি ফার্স্ট ইউজার আপনি ইউজ করবেন ল্যাপটপ একদম নতুন ওই ল্যাপটপগুলো কিন্তু মার্কেটের তুলনায় অনেক কম নয় পাবেন যদি শপে আসেন তাহলে নিজের চোখে নিজের হাতের ল্যাপটপ যখন যাচাই বাছাই করবেন তখন বুঝতে পারবেন আমাদের কথা এবং কাজে মিল আছে কি না এখানে যে ল্যাপটপগুলো আমি দেখতে পাচ্ছি আজকে যেগুলো ভিডিও করেছি প্রতিটা ল্যাপটপে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ এবং এ প্লাস গ্রেডের ল্যাপটপ প্রতিটি ল্যাপটপে কিন্তু থার্টি ডেজের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন এবং হচ্ছে লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে যারা আসতে পারবেন না অনলাইনে নেওয়ার সবচেয়ে সুযোগ করে দিয়েছে ভাই মাত্র তিনশো টাকা অ্যাডভান্স করে আপনার নিকটস্থ কুরের কন্ডিশনে প্রোডাক্ট পেয়ে যাবেন আপনারা ওইখান থেকে চেক করবেন যদি পছন্দ হয় ল্যাপটপ রেখে দিবেন আর যদি পছন্দ না হয় তাহলে রিটার্ন করে দিবেন মানে এর থেকে ভালো পলিসি আমার মনে হয় না সো এই শপে অ্যাড্রেস ফোন নাম্বার সব কিছু ভিডিও ডেস্ট্রেসবাস দিয়ে রাখবো এখানে চেক করে নেবেন আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে সরাসরি নাজমার সাথে কথা বলতে পারবেন প্রতিটি ল্যাপটপের স্পেসিফিশন এবং প্রাইস জানতে পারবেন ও ভাই ওয়ে একটা কথা আছে আমার ভিডিও থেকে যারা আসবেন তারা কিন্তু প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটি গেমিং কিবোর্ড মাউস পেয়ে যাবেন কম্বো যেটা থ্যাংক ইউ সো মাচ ভাই এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য সো কথা বলাচ্ছি না চলুন শুরু করে যাক ভিডিও ওকে সো ভিউয়ার্স ল্যাপটপ সোর্স থেকে ভিডিও বলছি আমাদের নাজমুল ভাই নাজমুল ভাই কেমন আছেন আসসালামু আলাইকুম ভাইয়া আমি ভালো আছি আপনি কেমন আছেন আমি অনেক ভালো আছি ভাই আপনার শপে এসে তো অবাক হয়ে গেছি এত এত ল্যাপটপ মানে এখানে বক্স দিয়ে ভরা এই পাশে ল্যাপটপ এই পাশে ল্যাপটপ এবং ওই পাশে দেখছি অনেক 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 ল্যাপটপ মানে এত ল্যাপটপ আসার কারণ কি আমাদের আসলে ওপেন বক্স যে ল্যাপটপ এই ল্যাপটপের চাহিদা ব্যাপক বেড়েছে তো আমরা মোটামুটি ওপেন বক্স ক্যাটাগরির অনেক প্রোডাক্ট নিয়ে আসছি আজকের এই ভিডিওতে আমরা ওপেন বক্স বেশ কিছু ল্যাপটপ দেখিয়ে দিব ইউস ক্যাটাগরিতে রেগুলার বেসিস যে টাইপের ল্যাপটপ আছে সব ধরনের ল্যাপটপই কিন্তু আপনি ল্যাপটপ সোর্স থেকে তার মানে বল বলা যায় যারা ল্যাপটপ কিনতে চায় যে তাদের জন্য ল্যাপটপ একটা মানে ল্যাপটপ সোর্সের জায়গা ইনশাল্লাহ সব ধরনের কালেকশন সব ধরনের ভেরিয়েশন পেয়ে যাবে ওকে আচ্ছা যেহেতু ল্যাপটপ আপনারা প্রচুর সেল করেন সেক্ষেত্রে কি আমরা কম দামে ল্যাপটপ পাবো আজকে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে আপনি একদম স্টার্টিং প্রাইস পাবেন ষোলো হাজার টাকা থেকে স্টার্ট একদম এক লক্ষ পঞ্চাশ টাকা পর্যন্ত আমাদের কাছে আমি চাচ্ছি যে প্রতিটা ল্যাপটপে বাজার থেকে কম দামে যেন আপনার ইনশাল্লাহ আমরা বেশ প্রাইস প্রোভাইড করবো ল্যাপটপ সোর্স অওয়েস আসলে কোয়ান্টিটি প্রোডাক্ট নিয়ে আসে দ্যাটস ওয়াই প্রাইসটা মার্কেট থেকে একদম রিজনেবল প্রোভাইড করতে ওকে তো প্রথমে কোনটা থেকে শুরু করব আজকে আমরা একদম সর্বপ্রথম বক্স অ্যাটেনশন দিতে যাচ্ছি বক্স প্রোডাক্টের অনেক কালেকশন বর্তমানে বক্স প্রোডাক্টের অনেক চাহিদা বাড়ছে আমাদের স্টকে কিন্তু ওলেড ডিসপ্লে দিয়ে থার্টিন ইঞ্চ দারুণ একটা প্রোডাক্ট আসছে ওলেড ডিসপ্লে একদম জাস্ট ফার্স্ট ইউজার কিন্তু আপনি হবেন প্রোডাক্টের মানে যে নিবেশে ফার্স্ট ইউজার ফার্স্ট ইউজার ব্যাটারি সাইকেল কাউন্ট চেক করে দিব একদম লেটেস্ট

প্রাইসটা চেক করুন ওকে নাইস এরপর আমরা দ্রুত ল্যাপটপ দেখিয়ে দেব কারণ এখানে অনেক ল্যাপটপ রয়েছে আপনারা যারা ল্যাপটপ কিনতে চান ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন তাহলে বুঝতে পারেন কোন ল্যাপটপ আপনার জন্য পারফেক্ট আমরা আজকে এনভি সিরিজের অনেক প্রোডাক্ট দেখিয়ে দেব এনভি নতুন নতুন অনেক কালেকশন আসছে নাইটফল ব্ল্যাক কালার করা 711 জেনারেশন টাচ স্ক্রিন 360 কনভার্টেবল 16 জিবি মেমরি 512 জিবি স্টোরেজ এটার 5 এর দামে হচ্ছে 75 আমরা কোরাই 7 দেব

ফোর ইন করতে পারবে। ওয়েডাই স্যার। কিছু প্রোডাক্ট দেখিয়ে হচ্ছে ওপেন বক্সে আবারও চলে যাব। জেডবক্স। জেডবক্স। হুম। এটা হচ্ছে কোরাই 5 এর 8 জেনারেশন ওয়ার্কস্টেশন। এটাকে ওপেন বক্স নাকি? না না এটা তো ইউজড প্রোডাক্ট। তো এই এত ফ্রেশ কন্ডিশন একদম ফ্রেশ প্রোডাক্ট আমরা কোয়ান্টিটি আছে আপনি বেছে ফ্রেশ করতে পারবে। ওহ। এটা just মডেলটা দেখুন। এটা

ভিজিবল চয়েস তাইলে ইনশাআল্লাহ পারচেজ করে নেবেন ওকে এরপর 745G6 2GB ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড উইথ 16GB RAM 256 স্টোরেজ এটা তো ফ্রেশ কন্ডিশন এটা ফ্রেশ কন্ডিশন আমি সবাইকে বলি যে ভাই ক্যামেরার মাধ্যমে ল্যাপটপ কিন্তু দেখে বোঝা যায় না আপনি যদি ল্যাপটপ নিতে চান ইউজ ল্যাপটপ অথবা ওপেন ব্রাস যেই ল্যাপটপ নেন না কেন অবশ্যই শপে এসে নিজের হাতে নিজের চোখে ল্যাপটপ দেখে শুনে চেক করে নেবেন কারণ ক্যামেরাতে খুব ভালো করে ল্যাপটপ বোঝা যায় না কিছু কিছু ল্যাপটপ আসছে একদমই ফ্রেশ কন্ডিশন ওটাও বোঝা যায় না আবার কিছু ল্যাপটপ স্ক্র্যাচ থাকে সেটা বোঝা যায় না সো সপে এসে নেওয়া ওটা সবচেয়ে বেটার আর তারপরেও ল্যাপটপ একটা সুবিধা দিচ্ছে সেটা হচ্ছে যদি আপনি না আসতে পারেন আপনি ঘরে বসে ল্যাপটপ কিনতে পারবেন কারণ কুরিয়ার অফিস থেকে আপনি ল্যাপটপ চেক করে

256 GB পাঁচশো একদম মার্কেট ঘুরে কিন্তু করে আসুন চেক করে নেবেন। এটা কিন্তু। ডলবের সাউন্ড ওপরে স্পিকার চেক করে নেবেন। এটা কার্বনের মার্কেট এটা अवेलेबल আছে পঁয়ত্রিশ হাজার টাকা এটা আপনি পাবেন আমার কাছ থেকে মাত্র

করতে চান সেক্ষেত্রে এইচপি স্টপ গেমিং এইচপির ওমেন আমাদের স্টকে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে ওমেন সিক্সটিন

আমরা 1 লক্ষ 10000 টাকা যারা 1 টাকা এটা বাজারে 2 টাকা একদম সিল প্যাক আপনি মডেল সার্চ করবেন এটার মার্কেটে এগুলো প্রোডাক্ট নাই আমরা বেস্ট প্রাইস প্রোভাইড করছি আপনি অনলাইন রিসার্চ করলেই দেখতে পাবেন ওকে আমাদের কাছে প্রোডাক্টটা আছে আমরা দেখিয়ে দিব ইনশাআল্লাহ আচ্ছা 165 দেন হচ্ছে আমরা NB15 এর আরো একটা প্রিমিয়াম প্রোডাক্ট দেখাবো যারা ডেডিকেটেড জিপিও সহ প্রোডাক্ট নিতে চান কত আছে ডেডিকেটেড প্রত্যেকটা প্রোডাক্টটি জাস্ট ওপেন বক্স ফার্স্ট ইউজার আপনি হবেন ব্যাটারি সাইকেল কাউন্ট চেক করবেন এন্ড প্রোডাক্ট কন্ডিশনটা আপনি চেক করবেন ওকে

সাথে কিন্তু গিফট ইনক্লুড থাকবে ইনশাআল্লাহ ओके হ্যাঁ এনবি 15 এর আমরা একদম লেটেস্ট 13 জেনারেশন দেখিয়ে দিব আমাদের বক্সে কিন্তু প্রচুর কালেকশন আছে আসলে এক ভিডিওতে এত প্রোডাক্ট দেখানো পসিবল হবে না দারুন দারণ জিনিস প্রোডাক্টগুলো আছে বা প্রিমিয়াম ক্যাটাগরির একদম লেটেস্ট সেগমেন্টের যে ল্যাপটপগুলো আছে আমরা ট্রাই করছি ভিডিওতে দেওয়ার জন্য এই যে হ্যাঁ এটা হচ্ছে আপনার 13 জেন 13 জেন হ্যাঁ प्रीवियस যেটা দেখিয়েছি 12 জেনারেশন এটা হচ্ছে 13 জেনারেশন নাইটফল ব্ল্যাক কালার টাচ টাচেস 360 কনভার্টিবল হ্যাঁ হ্যাঁ এটা ষোলো জিবি জিডি আর ফাইবার র্যাম পাঁচশো বারো জিবি এক লক্ষ দশ হাজার টাকা পারচেস করতে পারবেন এটা ডিসপ্লে কিন্তু ওলেট ডিসপ্লে এক লক্ষ দারুন একটা ডিসপ্লে দুইটা কালার অ্যাভেলেবেল আছে আপনার যার যেটা পছন্দ আমাদের কাছ থেকে এটা কালেক্ট করে নিতে পারবো ওকে সেগুলোর পাশাপাশি বক্সে আরো কিছু প্রোডাক্ট আছে আমরা বক্স যেহেতু আজকে দেখিয়ে দিতে চাচ্ছি আরটি এক্স এর জিপিও সহকারে কিন্তু এনভির কালেকশন আসছে আরটিএক্স এর জিপিও যারা গেমিং ল্যাপটপ আসলে একটু বালকি হয় হাত কেটে ফেলেন না গেমিং যারা নিতে চায় না তাদের জন্য আমাদের স্টকে কিন্তু এনভির প্রিমিয়াম প্রোডাক্ট চলে আসছে গ্রাফিক্স কার্ড সব এটাকে হোয়াইট কালার নাকি এটা কালারটা হচ্ছে সিলভার সিলভার কালার আচ্ছা ন্যাচারাল সিলভার আপনি জাস্ট প্রোডাক্টটা দেখুন এই যে

আমাদের স্টার্টিং প্রাইস টা হচ্ছে আপনার মাত্র উনিশ হাজার টাকা আপনি যে ল্যাপটপ দেখাচ্ছেন আমার কাছে আমি আর ইউজটা যেতেই চাচ্ছি না সিরিয়াসলি ভালো আসলে আমাদের কয়েকটা শ্রেণীর কাস্টমার থাকে যারা কিনা একটু ওপেন বক্স প্রিমিয়াম পারচেস করতে চায় আবার কেউ কেউ টোয়েন্টি থেকে ফর্টির মধ্যে ভালো কিছু সেগমেন্টের প্রোডাক্ট আছে সব ধরনের কালেকশনে কিন্তু আপনি ল্যাপটপ সোর্স থেকে পার্চেস করতে পারবেন আচ্ছা তা আমরা অলওয়েজ চেষ্টা করি সব ধরনের প্রোডাক্ট কালেকশন দেখার আমাদের বক্সে আরও কিছু প্রোডাক্ট আছে আমরা ট্রাই করছি বক্স থেকে প্রোডাক্ট দেখানোর একটু কুইক করেন আমাদের যেহেতু সময় খুব একটা বেশি না ইনশাল্লাহ আমরা ভিডিও লং করব না আমাদের যে প্রোডাক্ট কালেকশন আসছে নতুন আসলে অনেকে বসে আছে যে প্রোডাক্ট আসলে দেখবে ভিডিওর মাধ্যমে আমরা আসলে প্রোডাক্ট গুলো দেখিয়ে দিই ওকে আপনি দেখতে পাচ্ছেন এটা ওই যে আমরা থার্টিন দেখিয়েছিলাম

যারা একদম সিল প্যাক পারচেস করতে চায় এটা হচ্ছে একদম সিল প্যাক আচ্ছা রাইজন একদম এটেস্ট থার্টি আপনাদের কাছ থেকে কেন নিবে একদম সিল প্যাক আমরা অফিসিয়াল যে প্রাইস আছে

উস একটা জিবি লাইটিং গেমিং কিবোর্ড মাউস এর কম্বপটা প্রত্যেকটা যত ল্যাপটপ আছে সব ল্যাপটপের সাথে আপনি ভিডিও ফার্স্ট এখন

ভিডিও চেক করে নিবেন আর নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে যে কোনো ল্যাপটপের এবং প্রাইস জানতে পারবেন সরাসরি শপে এসে দেখে শুনে বুঝে আমি বারবার বলছি আর যারা আসতে পারবেন না তারা কিন্তু মাত্র তিনশো টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের চৌষট্টি জেলাতে চব্বিশ ঘন্টার মধ্যে ল্যাপটপ পেয়ে যাবেন কুড়িয়ার অফিস থেকে ল্যাপটপ দেখে চেক করে ল্যাপটপ নিতে পারবেন সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি দেখা হবে অন্য টিভিতে ভালো থাকবেন আসসালামু আলাইকুম ভাইকে অসংখ্য ধন্যবাদ থ্যাংক ইউ মাচ ভাই